মরলি তো আমার লইয়া মরলি না বরে, অনেক আদর করতাম। হ্যাঁ, অনেক আদর আছিলি তুই, তোর মাটির উপরে বেশি টাইম রাখতাম না, গাড়ি আলবাম উড়া নই কেলিগা। মাটির উপরে বেশি টাইম রাখলে তোমার রুহু কষ্ট পাবো। এই যে করতে আছি, এলান করবারও দরকার নাই, মানুষ দেখবারও দরকার নাই।
বলেন কি?
জামাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
হো আব্বা।
ও।
শেষ অ্যালার্জি।
কি?
মরে গেছে। একটা নাও করছে না, কমলা 10টা রাখ দিছি।
এনে কেটা শুন উড়ানো।
কবর ওই এনে গাড়ি অ্যালবাম ঘুমাতে না উঠতেই যাতে দেখি আমার কবর, মোর কবরটা আমার চোখের সামনে।
না, আমার যে তো অসুখ আছেন, আমার যে তো মরবার কথা আছেন না, চিকিৎসা করছুন না?
চিকিৎসা বহুত করছে, কাম হয়েছে না।
হ্যাঁ, কোন আনতে আসুন ডাক্তার?
কাম হয়েছে না। দেখাইছি যে মজির বাড়ির কবিরাজ, এরা বাঁচতে দেখাইছি।
কবিরাজ?
হ্যাঁ।
হ্যাঁ।
আমার জি দিয়া জিন্দা।
ঠিক বলেছো।
জামাই কিতে মায়া কি হইছে?
কি হইছে মানে ফোন মানে তো তোমারে কইছি, আয়া রং তামসা দেহ তোমার জামাইয়ের, ও তো আদরের জামাই ভুলে আমারে চিকিৎসা করে না, আমি বেমারে মরতাছি। কই লাগাছ আমারে? কোন ডাক্তার ঘরে লাগাছ? আমার তো গুরু সাম খুদাছে, আমারে গাতা দিবা লাইতাছে না, কে এলানো করতো না, কেন হুনতো কেউ হুনতো
না জামাই।
আমি ভাবছি মরে গেছে গা, 10টা ডাকতেছি আমি, একটা মিছা কথা কইতেছি না, তোর 10টা ডাকতেছি না।
আব্বা ডাক দিছে, 10টার উপরে ডাক দিছে, কিন্তু চিকিৎসা কথা একদম মিছা কথা কইছে, একটা বড়ি আইনা খাওয়াইছে না আমারে।
জামাই বিয়াতি সিম্বল আইনারে কি কইছেন আইনা আমারে?
আইনে কি কইছুন?
কি কইছি?
তন্ত্রপতি সব দেওয়ার বান সি মাঙ্গান বড়
বড় ধন সম্পত্তি দিয়ে আলাম কইছি, আমি এলাকা আমার যেটা চিকিৎসা পর্যন্ত করতাম না।
সেটা কি করতাম? বাসর রাতের পরের দিন কাটতে নেই অসুখ, আর কত করতাম?
কি জামাই, এটা আমরা ভাবছিলাম না যাতে না আইনে এটা লোভ এঠালা আমার জিয়েরা মারছুন।
আমার জিয়ার জ্বর এটা অসুখ, এটা বড়ি সরি কয়টা টাকা আমি ওটা উড়ানো গাথা খুঁজ জ্বালতাছেন জিন্দা রাখিয়া।
বিয়া হইরে বউ ঘর আনছে না, যখন বাতা হুলাই না থই দিছি।
জ্বরে পইরা যেতে আছে গা।
মায়া।
মরে যাইতাছে দুনিয়ার বেটান টিপ টপ তা হে ভর্তি বার্তা তা হে।
আচ্ছা, আর তোমার কি বাসা তার কি কি সাতা?
আব্বা সবাই সাতা, খাওনো সাতা, কাম করে লাগে সারা, আর হের মারা যে হরি দাঁত জ্বালায় যে বাইত নাই, বুঝো না, না রোদ ধরতাম কি তুমি বিয়া করছো আমারে যে আমার বাহে তোমার দিছে, তোমার কপালে ভাগ্য আর ধন সম্পত্তি লাগে।
না না না, থাক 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 থাক।
হে
খালি কপাল থুতা তো ভাগ্য। যাও মায়া, গাড়ি আর ওসে কেস করে দেন, দা দে মানুষেরাও খেলা বেড়া কই তোর আর নিচে তোর নিচে তোর মারি আই.
ওরে বা কেস করে না দে,
হ্যাঁ,
কেস করে না জানলে দিয়ে আদর করবাম আমি।
করবান?
হ।
ওষুধ পাতি আনিয়ে দিবান?
হ হ।
কি?
আদর যত্ন করবাম, চিকিৎসা বিকিৎসা করবাম।
অব্বড়া টেহা কই নিছুন?
আচ্ছা, ওই এটা নিচে কাবলা মারিয়া নিয়োগ অসুবিধা নাই। মায়া, তাই শেষবারের মতন তুমি দেহ কি ধরনের চিকিৎসা করে। এবারে এ আইনের বাপ একটা ভালা মানুষ আছেন, এই জন্যই বিয়া দিছিলাম, এত শেষরা হাই নে। হ্যাঁ।
আব্বা মরার পরে পাল্টে গেছি।
কুম্বালা?
মরার লগে লগে ফাল্টি মারছে। হ্যাঁ।
এটা পড়েন, এটা পড়ুন। কাম নাই কু কাম বেড়া উড়ানের মধ্যে কয়বার খুঁজতে
আমার জিন্দা মাইয়াডারে কই দিবার লইছিন গাত, হ্যাঁ?
আরেকদিন এই গাছের মধ্যে আমি না তুমি যাইবা বুঝতে লইয়া যায়।
আমি যাইতাছি মায়া, থাও তাইলে, হ্যাঁ?
হ্যাঁ আব্বা যাও।
কোন না কোন আচ্ছা।
যান।
কিছু হইলে খবর দিও যে, হ্যাঁ?
আয়ো।
চিকিৎসা করতে না আমার বাহার পকেটে তো পয়সা রয়েছে, বড়ি সরি যায় নাহলে যে গাছের মধ্যে তোমার গার বাপ।
আমি পারি না আর পারি না।